হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব ইংরেজি alphabet, capital letter, বড় অক্ষর। আমি লিখছি এবং বলছি, তার সঙ্গে সঙ্গে বাচ্চারা তোমরা বলো, হ্যাঁ, তাহলে capital letter শিখে যাবে। এইভাবে তারপর এইভাবে টানবো, মাঝে দাগ দিয়ে দেবো, এটা কি এ। এভাবে একটা দাগ টানবো, এসে কি হবে, এখানে ঠেকিয়ে দেব, কি হবে বি। তারপরে এইভাবে করে এই, এটা হচ্ছে সি, একটা দাগ দেব, তারপর এখান থেকে এইভাবে এটা ডি। তারপরে এইভাবে একটা দাগ দেব, এই দাগ, মাঝে একটা দাগ, এই নিচে একটা দাগ, এটা কি হলো ই। এটা হচ্ছে দাগ দিলাম, মাথায় একটা দাগ, মাঝে একটা দাগ, এটা কি হলো, এটা হচ্ছে এফ। তারপরে এইভাবে এনে এইভাবে করে এই, এটা কি জি। এবার এইভাবে একটা দাগ দেব, তারপর আর একটা দাগ দেব, মাঝখানে দাগ, এখানে হচ্ছে কি এইচ। তারপর এই একটা দাগ দেব, মাথায় একটু দাগ, নিচে একটু দাগ, এটা কি হলো আই। তারপর এই দাগ দেব, নিচ দিকে টানবো, একটু ঘুরিয়ে দেব, এটা কি, এটা হচ্ছে জে। তারপর এইভাবে টানবো, মাঝখান থেকে উপর দিকে উঠাবো, আবার মাঝখান থেকে নিচ দিকে, এটা কি হলো কে। তারপরে এইভাবে টানবো, তারপরে এইভাবে, এটা কি হলো এল। এবার এইভাবে একটা টানবো দাগ, এখান থেকে এই আধখানা দাগ নিয়ে আসবো, তারপরে আবার তুলে দেব, নিয়ে আবার এতটুকু দাগ নিচ দিকে নামাবো, এ হচ্ছে এম। তারপরে এই একটা দাগ দেব, এই নিয়ে আসবো, আরও একটা দাগ, এই, এটা হচ্ছে কি এন। তারপরে গোল করে দেব, এটা হচ্ছে ও। তারপরে এইভাবে একটা দাগ দেব, তারপর এখানে ঠেকিয়ে আধা পর্যন্ত গোল করে দেব, অর্ধেক গোল করে দেব, এটা হচ্ছে পি। এভাবে একটা গোল করে দেব, এখানে ঠেকাবো, এই নিচ দিকে দাগ দিয়ে দেবো, এটা হলো কি কিউ। এই একটা দাগ দেব, এই অর্ধেক এইভাবে গোল করব, গোল করে ঠেকিয়ে দিব, তারপরে নিচের দিকে দাগ, এইভাবে একটা দাগ টেনে দিলাম, এটা কি হলো আর। তারপরে এইভাবে এ এই, এটা কি এস।
তারপরে এই একটা দাগ টেনে দেবো, মাথায় একটা দাগ, এটা কি হলো? টি। তারপর এইভাবে দাগ নিয়ে আসবো, রাউন্ড করে একটু রাউন্ড করব, নিয়ে আবার উপর দিকে সোজা তুলে দেবো, এটা কি হলো? ইউ। তারপরে এই একটা এভাবে দাগ নিয়ে আসবো, দাগ নিয়ে আসবো, আবার উপর দিকে তুলে দেবো, এটা কি হলো? ভি। তারপর ওই রকমই এইভাবে করে নামাবো, অর্ধেক উঠাবো, এই অর্ধেক নামাবো, আবার এই, এটা কি? ডাব্লু। এইভাবে একটা দাগ, এইভাবে একটা দাগ, এটা কি হলো? এক্স। এই দাগ সোজা নিচ দিকে দাগ, এটা কি হলো? ওয়াই। আর এইভাবে একটা দাগ, তারপরে এতটুকু নিয়ে আসবো, তারপরে আবার এই, এটা কি? জেড। আর একবার দেখো এবং আমার সঙ্গে সঙ্গে বলো, এটা কি এ, এটা কি বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এটা জি, এটা এইচ, এটা আই, এটা জে, এটা কে, এটা এল, এটা এম, এটা এন, এটা ও, এটা পি, এটা কিউ, এটা আর, এটা এস, এটা টি, এটা ইউ, এটা ভি, এটা ডাব্লু, এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। তাহলে ইংরেজিতে কটি লেটার বা কটি বর্ণ? মোট হচ্ছে ছাব্বিশটি। দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। এর মধ্যে এর মধ্যে কি পাঁচটি স্বরবর্ণ বা এর মধ্যে পাঁচটি ভাওয়েল। কোনটি কোনটি? একটি হচ্ছে এ, একটি হচ্ছে ই, একটি হচ্ছে আই, একটি হচ্ছে ও, আর একটি হচ্ছে ইউ. এই পাঁচটি হচ্ছে কি ভাওয়েল, মানে হচ্ছে বাংলাতে বলে স্বরবর্ণ। আর বাকি যেগুলো আছে, বাকিগুলো বাকি এই পাঁচটি বাদে আর কটি থাকবে? একুশটি। এই একুশটি হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ। হ্যাঁ, একুশটি হচ্ছে কি কনসোনেন্ট, একুশটি হচ্ছে কনসোনেন্ট। হ্যাঁ।